আমরা এখন রয়েছি বারাসাত রবীন্দ্র ভবনে। এখানে বারাসাত সিনিয়র সিটিজেন ওয়েলফেয়ার সোসাইটির সপ্তম বর্ষ স্বাস্থ্য পরীক্ষা শিবির ও বার্ষিক সাধারণ সভা। এখানে স্বাস্থ্য পরীক্ষা শিবির এখানে মণিপাল হসপিটাল সল্টলেক এর পক্ষ থেকে এখানে স্বাস্থ্য শিবির আয়োজন করা হয়েছে এবং সিটিজেনদের এখানে ব্লাড থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের পরীক্ষা এখানে করা হচ্ছে এবং প্রচুর প্রায় 500-র ওপর থেকে 550 সদস্য এখানে এই সভায়, সাধারণ সভায় অংশগ্রহণ করার জন্য এসছেন। স্বাস্থ্য পরীক্ষার সঙ্গে চলছে সিনিয়র সিটিজেনদের দুপুরবেলার আহার। খুব সুন্দর সুব্যবস্থা। আহারের পর হবে সাধারণ সভা। আপনারা দেখছেন সব সিনিয়ররা এখানে আহারে ব্যস্ত। এখানে আজকে দুপুরের মেনু ভাত, শুক্তো, ডাল, আলু ভাজা, মাছের ঝোল, চাটনি, পাঁপড়, মিষ্টি। প্রচুর, প্রায় 500 থেকে 550-র মতো সিনিয়র সিটিজেন, পুরুষ মহিলা উভয়ই। কিন্তু এটা একটা আনন্দ উপভোগ, এই আনন্দ উপভোগ এই senior citizen Barasat senior citizen welfare সোসাইটির যে অভিনব উদ্যোগ, প্রচুর মানুষ এই সংস্থার সঙ্গে যুক্ত হয়েছেন বা আরও হতে চলেছেন।
সবচেয়ে ভালো হচ্ছে আমাদের সেক্রেটারি হিসেবে দেবাশিসবাবুকে পেয়ে খুবই অ্যাক্টিভ এবং খুব ভালো নিয়মকানুন জানে, এটা আরেকটা জিনিস। তবে তার সঙ্গে আমাদের এখনো পর্যন্ত আমাদের সৌভাগ্য জীবনকে আমরা হাতে ধরে রাখতে পেরেছি, যতদিন পাবো ততদিন আমাদের লাভ। তবে মিহির এর সঙ্গে সঙ্গে যে প্রপোজালগুলো দিয়েছেন সেগুলো খুব ভালো প্রপোজাল। ওই কন্ডোলেন্সের ব্যাপার যেটা বললেন, এবং যাদের লাইফ হেলথ ইন্স্যুরেন্স কার্ড করা নেই তাদের জন্য একটা ফান্ড করে যদি কিছু করা যায়, কারণ বৃদ্ধ বয়সে তো শারীরিক ব্যাপারটাই মেইন ব্যাপার হয়ে যায়, এবং এগুলো একটু আমাদের করা দরকার। তো আমার মনে হয় আমাদের দেবাশিস দা খুবই অ্যাক্টিভ, কাজেই হয়তো এই জিনিসগুলোর মধ্যে কিছু কিছু উনি 2 বছরের মধ্যে কিছু কিছু করে ফেলতে পারবেন। তা আমি আর বেশিক্ষণ সময় দিতে পারছি না, এখন একটা টেকনিক্যাল ইনস্টিটিউট ওপেন হবে আমাদের হাসপাতালের পাশে, সেটা আমাকেই ওপেন করতে হবে, আমাকে বারবার রিকোয়েস্ট করেছে ওরা। সেই জন্য আমি আর বেশিক্ষণ সময় থাকছি না। আপনাদের প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে এবং যাতে আমাদের এই অর্গানাইজেশনটা আরও বড় হয়, ভালো হয়, সেই ব্যাপারে আমি আবেদন জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ, নমস্কার।
সুধাংশু বিশ্বাস, সুধাংশু কুমার বিশ্বাস, উদয়পুর।
এইবার secretary Debashis Bandyopadhyay, joint secretary Swapan De, Manoj Kumar Biswas আমার স্যার, পরিতোষ ঘোষ, ওইটা শারীরিক কারণে আজকে অ্যাবসেন্ট আছে, রত্না বসু।
ওরফে ওরফে ওরফে
রত্নাদি নিকনেমটা কি বলবো? আচ্ছা ঠিক আছে। সুশান্ত ঘোষ, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি তিনজন কনস্টিটিউশন ছিল, তিনজনই আছে। আচ্ছা, এর মধ্যে কিছু আমাদের ওই কি বলে।
আজকে যে আপনাদের সাধারণ বার্ষিক সভা হলো এবং 2 বছর পর নতুন কমিটি তৈরি হলো এবং আগের কমিটি যে রিজার্ভ হলো এবং আগের কমিটিকে সুখ্যাতের সহিত আপনার যে কর্মসূচি গ্রহণ করে সেগুলো আপনারা সুখ্যাত করেছেন যারা আছেন।
হ্যাঁ বলুন। হ্যাঁ বলুন। ডিজলভ হলো। হ্যাঁ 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 অবশ্যই।
এবছর যে নতুন কমিটি হলো তারা কী ধরনের কাজ করবে বা কী ধরনের, এবং সে বিষয়ে যদি আপনি কিছু বলেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের তো যে কাজগুলি করছি সেগুলি আরও পরিপূর্ণভাবে করার যে উদ্যোগ আমরা নতুন কমিটি থেকে নেব, এবং একই সঙ্গে এই উদ্দেশ্যটাকে আরও যাতে সফল সফল করে তোলার জন্যে আরও বৃহত্তর কর্মক্ষেত্রের মধ্যে আমরা দেব। বিশেষত আমরা রেড ক্রসকে আমাদের সঙ্গে পেয়েছি, আর রেড ক্রসের সঙ্গে যুক্ত যে ডক্টরস ক্লাব সেটা আমাদের সঙ্গে এসেছে, এবং আমাদের সঙ্গে আরও অনেক প্রতিষ্ঠান প্রাতিষ্ঠানিকভাবে আসছে, এবং সেই জন্য আমরা আশা করছি আগামী দিনে আমরা আরও অনেক বেশি বেশি কর্মসূচি নেব সাধারণ বৃদ্ধদের জন্যে এবং তাদের মানসিক উন্নতির জন্যে, তাদের সার্বিক কল্যাণের জন্যে আমরা যতটা পারবো ততটাই চেষ্টা করে যাব।
যে আমার তো কুড়িখানা ছিল, তা কুড়িখানায় আমার 1800 টাকা আর একজনের 120 120 240 ইয়ারের, ওই যেটা আপনি নাম বলেছেন যে ওই মৃত্যু যাদের নাম বলেছেন, 2040 টাকা।
আমরা আশা করি আমরা সফল হব এবং আমাদের সেই সংগঠন আরও সার্থক সংগঠনে পরিগণিত হবে, এই বিশ্বাস রেখে আজকের মিটিং আমরা শেষ করলাম এবং আগামী বছরের জন্য আমাদের প্রস্তুতি থাকবে।
এগুলো আপনি রাখুন, এটা আপনার কাছে রাখুন।
আচ্ছা, আপনাকে বলতে আপনি এই 2 বছর খুব সুনামের সহিত এই অর্গানাইজেশনকে মানে সম্পাদক চালিয়েছেন, নতুন যে সম্পাদক আসছেন তার বিষয়ে আপনি কিছু তাকে নতুন কোনো প্রপোজাল বা কোনো রকম কোনো কিছু দিতে চান?
এটা রিসিপ্ট কেটে দিয়েছেন? হ্যাঁ, সেই 240 টাকা রিসিপ্টটা কেটেছি। কোথা থেকে কেটেছেন? হ্যাঁ, দেখিয়ে দিই কোথা থেকে কেটেছি, এইটার মধ্যে কেটেছি, কারণ কত
নতুন যে কমিটি আসছে, আমার তাই সেই কমিটির কাছে আমার একটাই আশা থাকবে যে আমাদের যে নীতি আছে, সংস্থার যে নীতি আছে,
কল্পনা মিত্র, এই যে 120, তারপরটা দেখুন টাকাটা আচ্ছা এই পাশে কল্পনা,
হুম হুম।
সেই নীতিকে মেনে চলে সততার সঙ্গে এই সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়া।
তার মানে আপনার হলো 2060, 2040, 240, আর ওটা হচ্ছে 1800।
অ্যাট the same time আজকে এজিএমে কিছু কিছু প্রপোজাল এসছে, সেই প্রপোজাল মেটেরিয়ালাইজেশনের জন্যে অগ্রণী হওয়া বা অগ্রণী হওয়ার চেষ্টা করা।
আর এই যে স্যার দুখানা
যদিও প্রপোজালগুলো খুবই কঠিন, যেমন ধরুন প্রপোজাল এসছে হেলথ চেক আপের জন্যে একটা কিছু ডোনেশনের ব্যবস্থা করা যায় কি না, কিন্তু আমি আগেই বলেছি আমাদের সীমিত খুব ক্ষমতা, সেই সীমিত ক্ষমতার মধ্যে অত বড় প্রপোজাল মেটেরিয়ালাইজ আমরা করতে পারবো কি না বা নতুন কমিটি করতে পারবো, বা চেষ্টা থাকবে মেটেরিয়ালাইজ করার, কিন্তু এটা খুব দুরূহ, এটাই বলবো, আর কি বলবো।
এইখানে স্যার আপনার 7টা টাকা দেবেন। 2024, তাই তো? 2024।
আচ্ছা দেবাশিসবাবু, আপনি নতুন কমিটি হলো, আপনি তার মানে সম্পাদক হলেন, নতুন সম্পাদক হলেন এবং আগের সম্পাদক খুব সুনামের সহিত কাজ করেছেন এবং আপনার উপর সেই গুরুদায়িত্ব পড়লো, আপনি এ বিষয়ে কী বলতে চাইছেন?
সেক্রেটারি, নতুন সেক্রেটারি।
দেখুন, এখানে সম্পাদক হিসাবে টোটাল কমিটির সহযোগিতা, সকলের সহযোগিতা আমার কামনা। যারা আমাকে সহযোগিতা করলেই তবেই কিন্তু সফল হব।
এই
প্রত্যেকের সহযোগিতা আমার ভীষণ দরকার। এ বাদে এই কাজটা আমি দীর্ঘদিন ধরে করে আসছি।
500।
পাশাপাশি আজকে সমস্ত কিছু পরিচালনা করার বা ইয়ে করার অন্যান্য সোসাইটির কিছু অভিজ্ঞতা আমার আছে, সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আশা করি এখানেও আমি সফলভাবে পরিচালনা করতে পারবো।
আপনি কি পেমেন্ট করতে হবে?
কিন্তু আমি বারবার যেটা বলছি,
কার পেমেন্ট বাকি আছে?
আপনার মধ্যে একটা আশা রয়েছে কমিটিটা?
এটা আশা রয়েছে। এবং প্রত্যেকে, বিশেষ করে রাখালদা, জগন্নাথদা, মহাদেবদা, আমাদের মনোজদা, কমিটির যারা যারা আছে, তোমার নামটা কি যেন, শঙ্কর, এদের প্রত্যেকে যারা যারা কমিটিতে আছে, এক্সিকিউটিভ বডির প্রত্যেকে যারা যারা এখানে আছে, তাদের সহযোগিতা হলেই একজন সেক্রেটারি সফল হয়, এটাই আমার বক্তব্য।
হ্যাঁ, সবাই এটা সফল হবে একদম।
এই আবার তিনজন নতুন সদস্য যারা হলেন, আসুন তো, এই আসুন তো
হ্যাঁ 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 হ্যাঁ
আসুন আপনারা একটু নতুন তিনজন সদস্য,
তিনজন, কে হয় তিন পাঁচ দিন তো তিনজন নতুন যারা আমাদের সদস্য, নতুন কর্ম উদ্যোগ নিয়ে যারা এলেন, তিনজন বলুন, আমরা তিনজনই বলুন।
আপনারা বলুন যে কেমন আপনাদের এই মানে
হ্যাঁ, আমার কথা হচ্ছে আমরা নতুন বডিতে এসেছি, আমরা সবসময় চাইবো যে আমরা কাজটাকে করার জন্যে।
প্রদীপবাবু বলুন, আপনি বলুন।
হ্যাঁ।
আপনি কিছু বলুন। আপনি তো দেখলাম সারাদিন খুব খাটাখাটনি করলেন ওখানে, প্রথম এসেই এত খাটাখাটনি, তার মানে আপনি খুবই ভালো। ঠিক আছে, সবাইকে আমাদের পক্ষে ধন্যবাদ।
ধন্যবাদ,
আপনারা আপনাদের কাজ এবং সিনিয়রদের যে একটা কাজ এগিয়ে যাচ্ছেন তার জন্য আমাদের পক্ষ থেকে আপনার সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা প্রাত্যহিক জীবনে অনেকে অনেক রকম মানি, সেই নিয়েই গানটা তৈরি আর কি।
যেমন ব্যাঙ ডাকিলে বৃষ্টি আসে, মোরগ ডাকলে ভোর। যেমন ব্যাঙ ডাকিলে বৃষ্টি আসে, মোরগ ডাকলে ভোর। আর কুকুর ডাকলে লেজ গুটিয়ে ছিটকে পালায় চোর। যেমন ব্যাঙ ডাকিলে বৃষ্টি আসে, মোরগ ডাকলে ভোর। আর কুকুর ডাকলে লেজ গুটিয়ে ছিটকে পালায় চোর। পেঁচা ডাকলে অশুভ হয়, পেঁচা ডাকলে অশুভ হয়, শকুন ডাকলে মরণ। পেঁচা ডাকলে অশুভ হয়, শকুন ডাকলে মরণ। হঠাৎ কোনো বিপদ নাকি কাকের ডাকার কারণ। শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, কিছু কিছু কুসংস্কার করিব বর্ণন। পাখি ডাকলে কুটুম আসে মিষ্টি হাতে নিয়ে, পাখি ডাকলে কুটুম আসে মিষ্টি হাতে নিয়ে, বৃষ্টি মাঝে রোদ হাসি।